Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। তো সকাল থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম, তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। আজ শনিবার, সকালবেলা রান্না টান্না করলাম, করে টোরে বর যাবে স্কুলে, আর এই যে খেতে বসেছি। আমার এখন সারাদিনে একটাই ডিউটি, সময় মতো খাওয়া আর একটু ঘুমানো, তাহলে শরীরটা ঠিক হবে। খেতে খেতে আমার যেন দাঁতগুলোও ব্যথা করছে। তো যাই হোক, তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি। এই যে তখন রাত আটটা বাজে, বেজে গেছে রাত আটটা। তো বরের এক কলিগের বাড়িতে মনসা পুজো ছিল, সেখানে নেমন্তন্ন করেছে, সেখানেই যাব। তো মেয়েকে পড়াচ্ছিলাম বলে একটু লেট হলো, মেয়েকে তৈরি করে দিলাম, বরের জামা কাপড় বের করে দিলাম, করে আমিও শাড়ি পরে নিলাম। বর প্রথমে বলছিল যে শাড়ি পরে যেতে হবে না, তোমার শরীরটা ভালো না, আবার হাঁটতে পারবে না ঠিকঠাক করে। তো আমার কীরকম লাগছিল যে কারোর বাড়িতে যাব, শাড়ি না পরে যাব, কীরকম একটা দেখাবে। তাই বললাম না, আমি শাড়ি পরেই যাব, নরম শাড়িই পরবো, তো কোনো অসুবিধা হবে না। আর আমার মেয়েকে দেখো, কোথাও যাওয়ার আগেই ওর জামা কাপড় বের করানোর আগে ওর ব্যাগটা আগে বের করে দিতে হবে। আর এই যে ব্যাগটা কাঁধে ঝুলিয়েছে, এই যে বাড়ি থেকে পড়ে গেল, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসবে ওই ব্যাগ কাঁধ থেকে একদমই বের করবে না। তো মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে যাওয়া মানেই আর একটা মিনিটও দাঁড়াতে দেবে না। এই চলো কি চলো, মানে বলা মানে মুখ থেকেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে। আর ওই দাদাটার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, পায়ে হাঁটা খুব জোর হলে পাঁচ মিনিট লাগবে। তো আমি এই ফার্স্ট টাইম আসছি দাদাদের বাড়িতে। আগের বছর পুজোর ভ্লগটাও তোমরা দেখেছো। তো বর এসছিলো মেয়েকে নিয়ে, তো দাদা প্রসাদ পাঠিয়ে দিয়েছিল আমার জন্য। এবছর আমি নিজেই আসলাম। তো দেখো কি সুন্দর ঠাকুরটা। তো প্রথমে ভেবেছিলাম আমি এই ঠাকুরটা মাটির, তবে দাদা বলল যে না, মাটির নয়, এটা কি বলবো ঢালাই করা একদম, যেন মুখটা দেখে মনে হচ্ছিলো সত্যিকারের একদম মানুষ বসে রয়েছে। আর এই যে দেখছো দাদাটা, এই দাদাটার বাড়িতেই পুজো। তো আমি প্রথমে না বুঝতে পারিনি, আমি প্রথমে একদম তিনতলায় উঠে গিয়েছিলাম ঠাকুর খুঁজতে খুঁজতে। তো ঠাকুর তো পেলামই না, পরে জানতে পারলাম যে ঠাকুরটা একদমই একতলাতে। আবার নেমেছি একতলায় ঠাকুর দেখবার জন্য। এইবারটা আবার যখন উঠবার পালা তখন আর উঠতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে, হাঁপিয়ে পড়েছি আমি। এমনিতেই তো জানো তোমরা আমার শরীরটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, মানে দু তিনবার করে ওঠানামা করতে করতে আমি একদম মানে ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে ঠাকুর টাকুর দেখে এসে একদম এই দিদির ঘরে গিয়ে বসেছি, মানে যেই দাদাটার বাড়িতে এসেছি সেই দাদার ঘরে তিনতলা, তিনতলায় উঠে এসে বসেছি।
তো প্রথম প্রথম এসে দেখছি কেউ আসেনি, মানে বরের কলিগরা কেউই আসেনি, তো আমি একা এসেছিলাম। এইদিকে দেখো দাদা বউ দাদা দিদি আর আমার বর গল্প করছে, আর এইদিকে মেয়ে আর আর্য খেলা করছে। আর প্রথম প্রথম প্রথমে না মেয়ে চুপ করে বসেছিল, তারপরে যেই ওর একটু বুঝে গেছে তখন আর্যর সাথে খেলা করছে। আমার মেয়ে এমনিতে যাই হোক ছোটো বাচ্চাদের খুবই ভালোবাসে। তো দেখো আমি যেহেতু ফার্স্ট টাইম আসলাম, একটুখানি মানে কীরকম লাগছিল, তারপরে মানে মানিয়ে নিতে একদমই অসুবিধা হয়নি। আর দেখো ও যে এই ড্রামটা নিয়েছে, এই ড্রামটা আমি যতক্ষণ ছিলাম এই ড্রামটা কাজ ছাড়া কিছুতেই করছিল না।
আমি স্ট্যান্ডের কথা বলছিলাম, আমি ওইটা বলিনি।
না, স্ট্যান্ড নেবো না, দড়ি ঝুলানোই ভালো। ওই যে আমাদের আর একটা যেটা এক্সট্রা রয়েছে ওখানে দেওয়া যাবে।
হ্যাঁ, ওইটা আমি স্ট্যান্ড নেবো ভেবেছিলাম যে ওইটা বাড়িতে নেবো ভেবেছিলাম, বাড়িটা কোথায় পাবো? এটা কি কথা, যদি কোনো সময় বাড়ি যাই তখন কি হবে, অত বড় জিনিস।
ওটাই বলছে, ওটাই।
হ্যাঁ,
বাবা বাবা, আবার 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 গান করে, সুন্দর করে গান করো তো একটা।
আচ্ছা এটা খুলে রাখো, গলার ওইটা খুলে রাখো।
হ্যাঁ, গান গান গান। আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি নাচি গিরি গিরি। ও আচ্ছা, হ্যাপি বার্থডে হোক। Happy birthday to you, happy birthday to you. আচ্ছা, আবার গান করো, গান করো, গান করো। হ্যাঁ, আবার করো, আবার করো, ভালো লাগছে।
আমরা অনেকক্ষণ বসে বসে তারপরে দাদা বলল তোমরা খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে বসো। তো ছাদে একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর এইদিকে দেখো কত সুন্দর ফুলের গাছ, আরও ছিল, বলল যে আরোগুলো অন্যদিকে সরিয়ে দিয়েছে, সেগুলো যেহেতু মানে অনুষ্ঠান যেহেতু ওপরটা করেছে গাছগুলো দেখা যাচ্ছে না। দাদা বলল তুমি একদিন এসো সময় করে, আমার ছাদে অনেক বাগান রয়েছে, তুমি এগুলোর ভিডিও করো। আর সত্যি খুব ভালো লাগছিল। তোমাদেরকে আমি পরে দেখাবো একটা গাছে কি সুন্দর সাদা ফুল ফুটে রয়েছে, নাগপঞ্চমী না কি একটা বেশ বললো, আমার ঠিক মনে নেই ফুলটার নাম। তো আমরাই মনে হয় ফার্স্ট বসেছিলাম মনে হয়। তো কি করব, কেউ আসছে না, আসবে কি না তাও জানি না, ওই জন্য প্রথম প্রথম আমরাই বসে পড়েছি। আর এইদিকে দেখো আমাদের খাবার চলেও এসেছে, খাবারও দিয়ে দিয়েছে, ভুনা খিচুড়ি, একটা লাবড়ার তরকারি, মানে এত সুন্দর হয়েছে বলবার মতো না। বেগুনি, আর বেগুনিটাও না একদম গরম গরম ভেজে দিচ্ছে। এই যে যেই গাছটার কথা বলছিলাম, ফুল গাছটার কথা, গাছটা গাছটা না ভর্তি ফুল, এত সুন্দর লাগছে মানে বলবার মতো না। আর যেটা বলছিলাম, খাবারগুলো অসাধারণ হয়েছে।
আমি তো এমনিতেই ঠাকুরের ভোগ খেতে খুব ভালোবাসি, মানে খুব বলতে খুবই খুব পছন্দ হয়। আমরা খাওয়া দাওয়া করে এসে বসলাম, তারপরে পরে এক এক করে সমস্ত দাদা আর দিদিরা ঢুকছে। দেখো এদিকে অভিষেক দা আর অভিজিৎ দা বসে রয়েছে, আমার বর ভিডিও করছিল। আর এই যে অভিজিৎ দার ওয়াইফ, এটা মিডিলেরটা, আর এই সাইডেরটা হলো, এটা হলো অভিষেক দার ওয়াইফ। অভিষেক দা আর অভিজিৎ দা, এই নাম দুটো আমার প্রচণ্ড পরিমাণে গুলিয়ে যায়। আমি তো আগে চিনতামও না, যদিও বা অভিষেক দার বাড়িতে গিয়েও অভিষেক দাকে চিনতে পেরেছি, কিন্তু অভিজিৎ দার নাম শুনেছি, বর সবারই নাম মোটামুটি বলতে থাকে, কিন্তু যতক্ষণ না সামনে দেখবো ততক্ষণ তো চেনা যায় না। আর যেহেতু ওই দাদা দুটোকে মানে দুবারই দেখেছি, তার জন্য আমার নাম দুটো খুবই গণ্ডগোল করে। যাই হোক, আমরা গল্পগুজব করলাম। এই যে বাড়ি আসছি, মনে হয় বৃষ্টি বেশ ঝমঝমিয়েই হয়েছিল, এখন একটু মানে ধরেছে বৃষ্টিটা, ভাবলাম তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।